তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা থেকে সতেরোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। এদিন বিকেলে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেওয়ানকোট জয়দুয়ার এলাকায় একটি সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, ব্লক সাধারণ সম্পাদক মদন বর্মন, অঞ্চল সভাপতি দীপক রায় প্রামাণিক, পবিত্র বর্মন, যুব সভাপতি প্রশান্ত সূত্রধর সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা। এদিনের যোগদান প্রসঙ্গে ব্লক সভাপতি তপন কুমার গুহ বলেন, আজকে যারা যোগদান করলেন তারা গত লোকসভা বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করেছে, কিন্তু কাজ করেও কোনো উন্নয়ন না পাওয়ায় আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে সামিল হলেন।
প্রোগ্রাম থেকে কতজন হচ্ছে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো?
আজকে আমাদের দুশো নয় এবং দুশো একান্ন নাম্বার বুথে আজকে আমাদের একটা সাংগঠনিক সভা ছিল এবং যোগদান কর্মসূচি ছিল। আজকে দুশো একান্ন নম্বর বুথ থেকে প্রায় সতেরোটি পরিবার আজকে আমাদের দলে বিজেপি থেকে জয়েন করলেন। তারা গত চব্বিশে এবং একুশে বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে তারা বিজেপির হয়ে তারা ভোট করিয়েছিলেন, কিন্তু তারা দেখেছেন দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে ভোট দিয়ে তারা সেই রকম উন্নয়ন এবং পাননি। সেই জন্য মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। এবং এর মধ্যে আছে আমাদের দলে যারা যোগদান করেছিলেন তাদের মধ্যে বিজেপির বুথ সভাপতিও আছেন, কো কনভেনার আছেন এবং সাধারণ কর্মীরাও আছেন। প্রায় সতেরোটি পরিবার আজকে আমাদের দলে যোগদান করেছেন।
কেন যোগদান করলেন তৃণমূলে?
বিজেপি একটি সাম্প্রদায়িক দল, এই সাম্প্রদায়িক দলে আমরা থাকতে চাই না, এই জন্য আজকে তৃণমূলের ঝান্ডা পাবো।
আপনাকে
কতজন যোগদান করলেন?
এই আঠারো বিশ জন,
বললো সতেরোটি পরিবার বললো।
দুইজন আরো বাড়ছে, এই যে এখনই আসলো।
মানে যোগদানের জন্য আপনাদের কেউ কি চাপ দিয়েছিল?
না না না, কোনো রকম চাপ হয়নি, স্বইচ্ছে।
আপনারা স্বেচ্ছায় যোগ দিলেন। কি নাম দাদা আপনার?
মানিক চাঁদ বর্মন,
কোনো দায়িত্বে ছিলেন বিজেপি অঞ্চল কোন কোন?
অঞ্চল কো কনভেনার।